আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। আমরা আজকে আলোচনা করব যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার 2025 সালে যারা আবেদন করেছেন এবং কি এখানে যারা পরীক্ষা দিবেন তাদের প্রস্তুতিটা কিভাবে শক্তপোক্ত করতে পারেন এবং কি কিভাবে হচ্ছে আপনি প্রস্তুতি নিলে পাশ করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তো এখন হচ্ছে এখানে আপনারা যেটা দেখতেছেন স্ক্রিনে, এটা হচ্ছে আমাদের শর্ট সাজেশন। আমরা হচ্ছে এই সাজেশন থেকে সম্পূর্ণটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন তাদের হচ্ছে উপকার আসবে ভিডিওটা, আর যারা হচ্ছে আমাদের সাজেশন ফলো করে নিজে থেকে প্রস্তুতি নেবেন তাদের হচ্ছে অনেক বেশি উপকার হবে। তো এখন হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পাবেন। এখন আমরা শুরু করি। তাহলে আমাদের সাজেশন থেকে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে যে এখানে দেখেন যে লেখা আছে যে লিখিত টপিক আর হচ্ছে প্রিলিমিনারি টপিক। প্রিলি নিয়ে হচ্ছে আমরা কথা খুব কম বলবো, কারণ প্রিলিমিনারি প্রস্তুতি সবাই কম বেশি নিয়েছেন বা সবাই কম বেশি নেন, কিন্তু লিখিত এই টপিকটাতে গিয়ে দেখা গেছে যে অনেকেরই প্রস্তুতি থাকে না বা ফোকাস রাইটিং লিখতে জানেন না, আর এত এত ভিড়ের মধ্যে কোন ফোকাস রাইটিং গুলো আপনি লিখবেন বা পড়বেন এটা বুঝতে পারেন না। তো এই জন্যই হচ্ছে আমি কিন্তু এখানে সাজিয়ে রাখছি, আমি একটু দেখানোর চেষ্টা করব। আমাদের এই পাশে যে শিটগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে লিখিত টপিকের শিট। তো এখন হচ্ছে প্রিলিমিনারি নিয়ে আমি শর্টকাটে শেষ করি। এখানে যা দেখতেছেন আপনারা এখানে এগুলো সবই হচ্ছে আমাদের প্রিলিমিনারির এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের প্রিলি প্রশ্ন সাজানো এইটাতে, এই শিটটাতে এটা রাখি। আর এটাতে হচ্ছে আমাদের আছে সব হচ্ছে এই লিখিত পাঠের যে টপিকগুলো থেকে প্রশ্ন করবে সেগুলা। এর আগের ভিডিওতে আমরা লিখিত পাঠের কিছু অংশ দেখিয়েছি, সেটা হচ্ছে ইংরেজি অংশটা থেকে আপনারা কি ধরনের প্রশ্নগুলো পড়বেন বা হচ্ছে কি এসে গুলো পড়বেন বা প্যারাগ্রাফ গুলো পড়বেন। তো এটা কিন্তু এসে হিসাবে আসতে পারে, আবার হচ্ছে এই মাইক্রো ক্রেডিট আপনার যেটাকে বলা হয় প্যারাগ্রাফও লিখতে আসতে পারে। তো আপনারা হচ্ছে এগুলো কি পড়বেন সেটা হচ্ছে আমি দেখাবো। এখন হচ্ছে একটু বিষয় দেখেন, সেটা হচ্ছে যে আমরা আগে আসি, আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে সাম্প্রতিক ঘটনা ও টিকা, এইখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু দেখা গেছে যে এগুলো থেকে ফোকাস রাইটিং লিখতে আসবে। তো আমরা হচ্ছে এখান থেকে দেখার চেষ্টা করব যে আমাদের সাজেশনের মধ্যে কি আছে। এখন আমি একটু বলে নেই, যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে আপনারা যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেখতেছেন স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। এই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে, আমাদের এইখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে যে 01725246470, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রিলি এবং কি হচ্ছে লিখিত এই দুইটা মিলে আপনারা এই সাজেশন গুলা মানে এই সবগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু লিখিত ম্যাথ সহ দেওয়া আছে, ঠিক আছে? তো আপনাদের টেনশনে কিছু নাই, সবকিছু এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন আর এগুলো সবকিছু আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে আমরা আসি যারা হচ্ছে আমাদের ভিডিও ফলো করে নিজে থেকে প্রস্তুতি নিতে চান তাদের জন্য। তো এখানে দেখেন যে আমরা সাম্প্রতিক টিকা থেকে যে প্রশ্নগুলো আপনাকে 2 মার্ক বা 4 মার্ক বা 3 মার্কের মধ্যে লিখতে আসতে পারে সেটা হচ্ছে মূল্য সংযোজন কর ভ্যাট কি, দরিদ্র বিমোচন বিশেষ কর্মসূচি বলতে কি বুঝেন, গ্রামীণ ব্যাংক কি, একটি প্রতিষ্ঠান মূল উদ্দেশ্য কি ছিল, তারপরে প্রশ্ন আসতে পারে যে সামাজিক নিরাপত্তা ও বেষ্টনী আওতায় তিনটি কর্মসূচির নাম লিখুন। পরিবেশ বান্ধব অর্থনীতি, যেটাকে বলা হয় গ্রিন কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে হচ্ছে আমাদের সাজেশনে আছে যে ব্লু ইকোনমি কি, তারপরে আছে হচ্ছে আইসিটি বলতে কি বোঝায়, তারপরে আছে যে ই ট্রেডিং বলতে কি বোঝায়, ই পরের প্রশ্ন ই কমার্স ও এফ কমার্স কি, তারপর রয়েছে D4, D4 বলতে কি বোঝেন, তারপরে হচ্ছে ইন্টারপোল এর প্রধান কাজ কি কি, তারপরে ডাব্লিউটি কি, তারপরে হচ্ছে দেখেন সাজানো আছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে আছে দেখেন যে 17 নম্বরে আছে ওআইসি, ওআইসি বলতে কি বুঝেন, মুক্তবাজার অর্থনীতি, মুক্তবাজার অর্থনীতি বলতে কি বুঝেন। এখানে হচ্ছে আমি শুধু এই প্রশ্নের হেডলাইনটা মানে হচ্ছে মেন প্রশ্নটা বলে দিচ্ছি, এটার আনসারটা হচ্ছে বলা সম্ভব না, এত এত পরিমাণ আনসার ভিডিওতে বলে শেষ করা সম্ভব না, আনসারটা আমি দিতে পারলাম না। আপনারা চাইলে হচ্ছে আমাদের শীটটা সংগ্রহ করে নিতে পারেন। আর যারা হচ্ছে এগুলা মোটামুটি পারেন বা এগুলা হচ্ছে অন্যান্য জায়গা থেকে কালেক্ট করে পড়তে পারেন, আপনারা এটা পড়ে নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ টপিক এটা। তারপর রয়েছে ঋণ সংকট বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ঋণ সংকট। এই সব টপিকগুলা কিন্তু পরীক্ষায় লিখতে আসবে। তারপর রয়েছে জলবায়ু শরণার্থী, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা দেখা যায় যে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় আপনার এই টপিকটা লিখতে আসে, ঠিক আছে। তারপরে হচ্ছে জলবায়ু পরিবর্তন, তারপরে বৈশ্বিক উন্নয়ন, তারপরে আছে গ্রামীণ ব্যাংক, খুবই গুরুত্বপূর্ণ, গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখতে আসতে পারে। তারপর রয়েছে সুন্দরবন ম্যানগ্রোভ বন। তারপরে আমরা নিয়েছি যে কালো সোনা, যেটাকে বলা হয় ব্ল্যাক গোল্ড। তারপর রয়েছে খাদ্য নিরাপত্তা, তারপর রয়েছে যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক সম্পর্কে লিখতে আসতে পারে, টিকা লিখতে আসবে কিন্তু এগুলা। তারপর আছে যে নারীর ক্ষমতায়ন, তারপর আছে ক্ষুদ্র ঋণ, তারপর আছে যে সামাজিক ব্যবসা, তারপর আছে যে 5G, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে জেনজি, ঠিক আছে, এগুলা। তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন যে ই কমার্স, তারপরে পড়বেন যে খাদ্য ও কৃষি সংস্থা, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিক। তারপর সর্বশেষ যেটা আছে যে চতুর্থ শিল্প বিপ্লব। তো এই ছিল হচ্ছে আমাদের এই টপিকটা, সাম্প্রতিক ও টিকা যে শিটটা আছে সেটা, এটার মধ্যে আরো আছে, তো সেটা সবগুলো হচ্ছে আমি এখানে প্রিন্ট করে দেখাতে পারি নাই। তো তারপরে হচ্ছে আমরা আসি ইংরেজি রচনা, এটা আমি এর আগে আলোচনা করছি। সেটা হচ্ছে যে আপনারা পড়বেন যে মাইক্রো ক্রেডিট, যারা ইংলিশ নিয়ে খুব টেনশন আছেন আপনারা এই জিনিসগুলো খুবই পারেন। মাইক্রো ক্রেডিট খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা আপনাকে লিখতে আসতে পারে প্যারাগ্রাফ অথবা এসে হিসেবে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন এখান থেকে সোশ্যাল বিজনেস, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন যে বিজনেস এনভায়রনমেন্ট ইন বাংলাদেশ, তারপরে পড়বেন হচ্ছে অনলাইন বিজনেস, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন হচ্ছে ই কমার্স, তারপরে পড়বেন হচ্ছে impact of climate change of Bangladesh, তারপরে পড়বেন হচ্ছে ব্লু ইকোনমিক অফ বাংলাদেশ, তারপরে পড়বেন যে international mother language day. Total 9টা রচনা দেখিয়েছি, আরো হচ্ছে কয়েকটা রচনা হচ্ছে আছে এখানে, আমি প্রিন্ট করতে পারি নাই, দেখাতে পারি নাই। ওইখানে আছে যে ধরেন হচ্ছে এর আগের ক্লাস আমি দেখিয়ে দিয়েছি আরো কয়েকটা, আপনারা ওইখান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখন হচ্ছে আমরা আসি বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন। তো আমরা হচ্ছে এখানে দেখাবো যে মেন মেন গুরুত্বপূর্ণ যে ট্রান্সলেশন গুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। যেমন হচ্ছে এসএমই ব্যাংকিং সম্পর্কে ট্রান্সলেশন লিখতে আসতে পারে। তারপরে যেমন হচ্ছে আধুনিক ব্যাংকিং, হ্যাঁ, আধুনিক ব্যাংকিং সম্পর্কে। তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন বেশি গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো 3টা করে স্টার বা 2টা করে স্টার দেওয়া আছে, ঠিক আছে। আপনারা হচ্ছে এগুলো হচ্ছে একটু দেখার চেষ্টা করবেন। তো এটা আসলে এই ট্রান্সলেশনের শিটটা পুরোটা পড়া সম্ভব না, আমি জাস্ট শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা ছিল হচ্ছে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন, আর এটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি করা। যেমন হচ্ছে সৌরবিদ্যুৎ নিয়ে গ্রামীণ ব্যাংক অনেক কাজ করে থাকে, তো আপনারা হচ্ছে এটা নিয়ে হচ্ছে একটু দেখার চেষ্টা করবেন। তো এই টাইপের ট্রান্সলেশন গুলা। তারপর রয়েছে জলবায়ু পরিবর্তন, ঠিক আছে, এগুলা। তো আপনারা হচ্ছে এটা গেল হচ্ছে আমাদের ট্রান্সলেশনের শিটটা। এখন হচ্ছে আমরা আসি যে 30, বর্তমান সময়ে 30 এবং গ্রামীণ ব্যাংক সম্পর্কে খুবই আলোচিত হচ্ছে, আপনারা এই টপিকটা একটু দেখার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে 30 ও গ্রামীণ ব্যাংক, এখানে 30 সম্পর্কে যে পার্টটা আছে সেটা হচ্ছে আমি আমাদের এখানে দেখাতে পারলাম না, আমি শুধু গ্রামীণ ব্যাংকের যে পার্টটা আছে সেটা হচ্ছে আমি আনসার সহ এখানে লিখে আছে। এই প্রশ্নগুলো আমি এর আগে বলছি, তো এই প্রশ্নগুলো হচ্ছে আপনারা আবার একটু দেখে নেবেন, ঠিক আছে। যেমন হচ্ছে গ্রামীণ ব্যাংক কি, তারপরে আছে যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি, এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে যে কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। তারপরে আছে যেমন হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, এগুলা কিন্তু ফোকাস রাইটিং হিসেবে লিখতে আসবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের সাজেশনের যে অংশটা। এর পরবর্তীতে আমি হচ্ছে আমাদের সাজেশনে যে আরো যে টপিক গুলো আছে সেগুলো হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। যেমন হচ্ছে আমি দেখাবো লিখিত ম্যাথ কোনগুলা পড়বেন, বা লিখিত ম্যাথ পুরাটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আছে যে বাংলা রচনা, এই বাংলা রচনার পিডিএফটা আমি হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের সাজেশন, আর এটা কিন্তু আমাদের প্রিলি সাজেশন, আপনারা হচ্ছে এই প্রিলি অংশ সহ মানে হচ্ছে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো এখন হচ্ছে আমি এখানে আরো কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে আপনারা নিজে থেকে যেহেতু পড়বেন, আর এটা হচ্ছে সেটা আমি এর আগেও দিয়েছি, সেটা যেমন হচ্ছে যে প্রশ্নটা যে গ্রামীণ ব্যাংক অগ্রগতি ও তার কারণ সম্পর্কে আলোচনা করুন, ঠিক আছে, এটা 5 মার্কের ফোকাস রাইটিং লিখতে আসতে পারে। তো এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মানে আমাদের শীটটা তৈরি করা হয়েছে যে মানে যেটাকে বলা হয় খুবই গুরুত্বপূর্ণ মেজর যে মানে টপিকগুলা সেগুলা দিয়ে। তো এখন হচ্ছে আমরা পরবর্তীতে আমরা এই আমাদের এই প্রশ্নগুলো আনসার সহ আমি আমাদের ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমাদের শীট সংগ্রহ করবেন তাদের হচ্ছে আমি আবার বলতেছি, আমাদের শীট সংগ্রহ করতে চাইলে, আমাদের এই শীট সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে সেটা যে 017 25246470, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের এই শিটগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু প্রিলি এবং লিখিত দুটো অংশই আছে। আর একটা কথা যে আপনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা নক করবেন, আপনারা শুধুমাত্র মেসেজ করবেন, কোনো প্রকার কল করবেন না। কারণ হচ্ছে আমাদের প্রতিনিধি যারা আছে, যারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপটা কন্ট্রোল করে, তাদের হচ্ছে ফোন কল রিসিভ করলে অন্যদের রিপ্লাই দিতে সমস্যা হয়। আপনারা ভদ্রতা বজায় রাখবেন এবং কি এখানে সুন্দর করে মেসেজ করবেন, অবশ্যই প্রত্যেকেরই রিপ্লাই দেওয়া হবে। আর যদি কোনো প্রকার আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার সময় যদি কোনো প্রকার ভুল বেয়াদবি হয়ে থাকে, আপনারা সঙ্গে সঙ্গে আমাকে ইনফর্ম করবেন। এই নাম্বারটা অফলাইনে আমি নিজে ইউজ করি, তো এখানে হচ্ছে আপনারা আমার সাথে কথা বলতে পারেন, ঠিক আছে?
তো আপনারা যদি আমাদের থেকে এই সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই সাজেশনের জন্য নির্ধারিত একটা অ্যামাউন্ট ধরা হয়েছে, ওই অ্যামাউন্টটা আপনারা বিকাশে অথবা নগদে সেন্ড মানি করে তারপরে হচ্ছে আপনারা এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমরা হচ্ছে এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে ডিটেলস ক্লাস নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।